রে। ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। হকের পথে লড়ছে তারা বাজি রেখে যান, প্রমাণ করে দিল তারা আমরা মুসলমান। হকের পথে বাজি রেখে, হকের পথে লড়ছে তারা বাজি রেখে যান, প্রমাণ করে দিল তারা আমরা মুসলমান। ভিটা দেব জীবন দেব সব দেব বিনা দ্বিধায়, শুধু মোদের দাবি একটা আকসাকে ওই পেতে চাই, শুধু মোদের দাবি একটা আকসাকে ওই পেতে চাই। তারপরে চাই রক্ত কত, তারপরে চাই রক্ত কত ভরে দেব খাল রে। ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ফিলিস্তিনের আজকে মাটি, ফিলিস্তিনের আজকে মাটি হচ্ছে লালে লাল রে। ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ইজরাইলের অত্যাচার অনেক বেড়ে গেছে, ভিটে জমি জবরদস্তি সব কেড়ে নিয়েছে। ইজরাইলের অত্যাচার অনেক বেড়ে গেছে, ভিটে জমি জবরদস্তি সব কেড়ে নিয়েছে। যারা মালিক তারাই আজকে রাস্তাতে ঘোরে, সেই বাড়িতে ইজরাইলের রাজত্ব চলে, সেই বাড়িতে ইজরাইলের রাজত্ব চলে। এসো সবাই রুখে দাঁড়াই, এসো সবাই রুখে দাঁড়াই তাদের বিরুদ্ধে রে। ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ফিলিস্তিনের আজকে মাটি, ফিলিস্তিনের আজকে মাটি হচ্ছে লালে লাল রে।
ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। সবাই মিলে চাইছে দোয়া যে যেখানে আছে, শান্তি দিও তাদের খোদা যারা বেঁচে আছে, শান্তি দিও তাদের খোদা যারা বেঁচে আছে। সবাই মিলে চাইছে দোয়া যে যেখানে আছে, শান্তি দিও তাদের খোদা যারা বেঁচে আছে, শান্তি দিও তাদের খোদা যারা বেঁচে আছে। ইসলামের পতাকা যেন উড়ে চারিদিকে, মুক্ত করে দাও গো খোদা সারা পৃথিবীকে, মুক্ত করে দাও গো খোদা সারা পৃথিবীকে। এস এম নজরুল সঠিক পথে, এস এম নজরুল সঠিক পথে হও তুমি বহাল রে। ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ফিলিস্তিনের আজকে মাটি হচ্ছে লালে লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। হকের পথে লড়ছে তারা বাজি রেখে যান, প্রমাণ করে দিল তারা আমরা মুসলমান। ভিটা দেব জীবন দেব সব দেব বিনা দ্বিধায়, শুধু মোদের দাবি একটা আকসাকে ঐ পেতে চাই, শুধু মোদের দাবি একটা আকসাকে ঐ পেতে চাই। তারপরে চাই রক্ত কত ভরে দেব খাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এই ছিল।